সমাজে যে দুই পদের মানু মানে বেশি ফেতনা ফেসাদ মানে তৈরি করি হেলায়, ভেজাল সৃষ্টি করি হেলায়, হেই হইলে যাইয়া এক ধরনের মানে হইলে পিছনে গিবত করা একটা আছে, আর একটা হইলে যাইয়া মনে করেন যে অন্যের ভালো হে দেখতে পারে না। এখন কইতে পারেন অন্যের ভালো দেখতে পারে না, কারণ আপনি যে কোনো কিছু করবেন, দেখবেন যে আপনি একটা কোর্তা গায়ে দিয়ে আটবেন বা একটা সবসময় কোর্তার প্যান্ট পেনদেন, হঠাৎ করে আপনি একটা পাঞ্জাবি বা জুব্বো পেনছেন, চোখ খারাই গেছে, কিরে তোর মতলবটা কি, হঠাৎ করে তুই প্যান্ট পেনছো, কোন বেশ ধরছো, মানে একটার পর একটা থাকবেই। যে কোনো কিছু করবেন আপনি, দেখবেন যে হ্যাঁ সমালোচনা হ্যার করাই লাগবে। মানে একটুখানি ঢুকি যদি হে যদি একটু সিডে নুনের সিডে না দিতে পারে, তাহলে হ্যার পরানটা শান্তি লাগে না। হ্যার কামটা কি, হ্যার কামই হইলে আর কোনো অন্য কোনো কাম নেই। হ্যার কাম হইলে যাইয়ে আপনি একটা কিছু শুরু করবেন, পুট্টুত করে এক মেজবাতি জ্বালাই দেবে। সেটা কেমন? যেমন একটা কাম শুরু করছে না, ইয়ে দেখ পাশে কোনো ইয়ে করো কি, দেখ আপনি করতেছেন কাম, দেখি বেটা ইয়ে লইছো, তুই ইয়ে পারবি, শুরুতেই দেশে ইয়ে। আর একটা শ্রেণী যারা কইলাম যে সমালোচনাকারী, পিছনে বিচারা করে আর কি। এগো কাম কি? এগো কাম হইলে যাইয়া অমুকের পোলাটা, আহ, কত পড়াশুনো হরছে, বাহে পড়াশুনো হরাইছে, এখন honours masters complete হরিয়া লাইছে, শেষ করিয়া লাইছে। হুনি বলে হে পোলাটা বলে বেকার, ঘরে পড়ে খাই লয়, কি হর বৈদ্য কিছু হইবে না। তো এই পোলাপান পড়াশুনো করাই লাভ কি, কোনো লাভ আছে? এই ইয়ে করে, মানে এই সমস্ত পেঁচালা গোদার থাকবে। এটা যে কত বড় পাপ, কত বড় অন্যায়, এটা নিয়ে হ্যার কোনো মাথা ব্যথা নেই। মানে হ্যার মন চাইছে হে কই দিস। মানে নিজেরই তো ওই যে, অত খারাপ বলা যাইবে না, কারণ বললে আবার সমস্যা আছে, তাইলে আবার মানুষ আবার মোরে দেখবে না। বিষয় হইলে নিজের সমস্যা আছে, সেটা সমাধান করবে না। নিজের পোলাটা টুহি মাথায় দেয় না, হেটারে দাওয়াত দিয়ে টুহি মাথায় দেওয়াইতে পারবে না। অন্যের পোলায় নামাজ পড়তে গেলে, তুমি নামাজটা দব দব বাবা আটটা হ্যান বানছো গা, তা বহুতদারে বান্ধ নাইকে, তাই তুমি, তাই আমিনটা জোরে কইস কা, তাই তুমি শেষ কালাই লেখা। অথচ নিজের পোলায় যে নামাজ পড়ে না, সেটার দিকে খোঁজ নাই। কিন্তু আগে তো হ্যার উচিত হলে যে হ্যাঁ নিজের পোলারে নামাজি করে, যে পোলাটা নামাজ পড়তে আছে, শুরু করছে, হ্যারাই বাধা দিয়ে শেষ করে দেবে। তো এই দুইটা শ্রেণীর লোক হইতে খুব সাবধান। এগুলাকে বন্ধুত্ব হরণ যাইবে না, এগুলাকে চলনও যাইবে না। চলবেন তো মরবেন, মানে শেষ হয়ে যাবেন, ধ্বংস হয়ে যাবেন। ধন্যবাদ, মনে হয় যে সত্য কইছি।